Hello everyone, welcome to my blog. হ্যাঁ, আজকে কোনো রকম মিনি ব্লগ শেয়ার করছি না, আজকে পুরোপুরি বড় ব্লগ শেয়ার করছি। তো নালাগোলা থেকে প্রায় মোটামুটি 20 থেকে 25 কিলোমিটার দূরে করদহ বলে একটা জায়গা আছে, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের একটা গ্রাম। তো ওখানে চলে গেছিলাম ঠাকুর দেখার জন্য। ওখানকার কালী মন্দির মানে যে পান্ডাল হয় সেটা অনেক বড় পান্ডাল। আর আমি তো ওটা দেখার জন্য অনেক দিন ধরে ওয়েট করেছিলাম কবে আসবে কালী পূজা। আগের বছর আমি যেতে পারিনি, তো এবার আমি যাবোই যাবো প্ল্যান করে রেখেছিলাম। তো আমি, কল্প আরও অনেকে গেছিলাম, সেগুলো সব আস্তে আস্তে আসছি, দেখাবো কী কী হচ্ছে। তো এখানে অনেক কিছু, অনেক ভিডিও শ্যুট করছি, অনেক খাওয়া দাওয়া করছি। তো যাই হোক, এবার মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে ঢোকার সময় জাস্ট মনে হলো যে সত্যি মায়ের একটা অপূর্ব দৃশ্য, মানে অনেক অনেক আলাদা আলাদা রূপ থাকে মায়ের, কিন্তু এখানে এত সুন্দর একটা রূপ মায়ের দেখে না জাস্ট একটা মুগ্ধ হয়ে গেলাম। তো এখানে কুহুকে দেখো বারবার করে হাই করছে, আর ও এত এক্সাইটেড আমার ভিডিওতে আসার জন্য, আমি তো খুব খুশি হয়ে যাই। বলে আমাকে মামা বলে ডাকে, বলে মামা এই ভিডিও, মামু এই ভিডিও। তো যাই হোক, আর এখানটাতে দেখো এই যে আমি, কুহু, গদনদি, সুরদি, তারপরে হচ্ছে বুবাইদা, অভিজিৎদা ছিল না, কল্প, আল্প, আমরা সবাই মিলে সেই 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 করে একদম ফটোশ্যুট করছি, ভিডিও শ্যুট করছি, একদম সবাই হাই দেখাচ্ছে, সেই মজা হয়েছে। আর ডোডোর কথা তো একদম না বললেই না, কারণ কি ডোডো এত ঘুরতে যাওয়ার মধ্যে কারোর কোলে যাবে না, শুধুমাত্র দূর থেকে থেকে হাসবে, গল্প করবে, ব্যাস এইটুকুই। আর এই যে হাসিটা, এই হাসিটা যেন কারোর নজর না লাগে বস, কারণ কি ও জাস্ট আমি ওকে দাঁত দেখাবো, আমাকে দাঁত দেখাবে, এটা একটা ওর মেইন ফোকাস। আর বিশ্বাস করো ডোডো প্রচণ্ড ভালোবাসে আমাদেরকে, আর ডোডো আমাদেরকেও কেমন ভালোবাসে, ডোডোকে আমরা তার থেকে বেশি বেশি ভালোবাসি। আর একবার মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর। হ্যাঁ, তোমরা ভাবছো যে এত ব্লগে এত কথা বলার কোন দরকার, হ্যাঁ কারণ কি বলছি, আমি অনেক দিন পর ঠিকঠাক মুডে বসে ঠিকঠাক করে সুস্থ অবস্থায় ব্লগ শেয়ার করতে পারছি আর এডিট করতে পারছি। আর তারপরে চলে গেলাম মেলাতে। আর মেলাতে গিয়ে তো অনেক রকম খাবার দাবার দোকান, অর্কেস্ট্রা প্রোগ্রাম হচ্ছিলো। আর খাওয়া দাওয়া বলতে চাউমিন, তো আমাকে জোরপূর্বক ওরা চাউমিন খেতে দেয়নি, তো খেলাম মোগলাই। আর মোগলাইটা খেয়ে ভাই দুর্দান্ত লাগলো, আমার তো পার্সোনালি খুব ভালো লাগছে। মানে আমি ভাবছিলাম কেমন না কেমন হবে, হ্যাঁ রেনবোর মোগলাই বা আমাদের পাতি কলোনির মোগলাইয়ের মতো অতটা টেস্টি না, কিন্তু মেলা হিসেবে মোগলাইটা খুব ভালো। এখানে ডোডোকে দেখো, ডোডো একদম খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলো, কিন্তু ওর যারা মেইন ফোকাস দুধ খাওয়া বা আরও যে সমস্ত ওর খাওয়া ডালিয়া বা ওগুলো খেতেও ভালোবাসে না, কিন্তু ফাস্ট ফুড দেখলে পরে ওর জাস্ট ঝাঁপিয়ে পড়বে, কিন্তু খাবে না, জাস্ট ওটাকে নষ্ট করবে, খেলবে, এটাই ওর কাজ। এবার মোগলাইয়ের কথা বলছি, মোগলাইটা সত্যি খুব টেস্টি ছিল, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছিল। আর ঘুগনিটা তো দুর্দান্ত। এবার ঘুগনি নিয়ে আর একটা পোস্ট আমি পরের দিন করবো, তোমরা দেখবে আর হাসবে যে এরকমও হতে পারে। আর কল্প আর আল্পকে দেখো দুজন মিলে খেতে বসছে, বাপরে বাপ, মানে কী আর বলবো, মানে এমন করে মনে হচ্ছে কতদিন ওরা ফাস্ট ফুড খায়নি, কিন্তু প্রায় ওরা খায়। কল্প তো প্রায়ই খায়, আল্প ধরো একটু কম খায়, কিন্তু কল্প প্রায়ই খায়। আর সব থেকে বড় কথা, এখানকার মোগলাইটা সত্যি খুব ভালো ছিল। তো আমি, বুবাইদা, সুরদি আর কুহু এক টেবিলে বসছিলাম, তো ওখানে গদনদি আর আল্প আর কল্প আর ডোডো এক টেবিলে বসছিল। তারপরে চলে আসলো অর্কেস্ট্রা প্রোগ্রাম। এখানটাতে আমি কপিরাইট ইস্যুর জন্য আমি দিতে পারলাম না, তো ইচ্ছা ছিল, এখানে আমার খুব ফেভারিট ফেভারিট গান বাজছিল, মন মাঝিরে বাজছিল, তারপরে হচ্ছে আরও অনেক ধরনের গান বাজছিল। তো যাই হোক, তারপরে চলে আসলাম কিউট কালিমার এখানটাতে। বিশ্বাস করো মূর্তিটা দেখে না কিছুক্ষণ জন্য থেমে গেলাম যে এত সুন্দর মায়ের রূপ হতে পারে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দ করো।